বন্ধুরা, আজকে ষোলো এগারো দু হাজার চব্বিশ টার্গেট নাম্বার দিলাম। আর গতকাল পনেরো তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে সারাদিনে তিনটে প্রথম পুরস্কার এবং পনেরোটা থেকে কুড়িটা সেকেন্ড প্রাইজ এবং অনেকগুলো প্রাইজ পড়েছে। আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখুন, তারপর আমার এই মিডিল বা টার্গেট নাম্বারে টিকিট কাটুন। আশা করি আপনারা অনেক পুরস্কার পাবেন। সবাই ভালো থাকুন, সুখে থাকুন। সারাদিনে অনেক পুরস্কার খেলবে। আমি যে মিডিল বা টার্গেট নাম্বার ছাড়ি আপনারা মিল করে দেখবেন রেজাল্টের সাথে। আর গতকাল তিনটে যে প্রথম পুরস্কার পড়েছে আমার এই টার্গেট নাম্বারে আপনারা মিলিয়ে দেখে নেবেন, আর কত ন হাজার পড়েছে দেখবেন। ভালো লাগলে তারপর টিকিট কাটবেন, বুঝতে না পারলে ফোন করবেন, আমি বুঝিয়ে বলে দেব। আপনারা এর থেকে মিডিল পছন্দ করবেন, যে মিডিলটা পছন্দ করবেন সেই মিডিলটা কম করে তিন থেকে সাত দিনের রেজাল্ট দেখবেন কতবার খেলেছে। যে মিডিলটা খুব কম খেলেছে সেই মিডিলে টিকিট কাটবেন।